হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, আজকে super wizard blimp হবে। এটার জন্য আমাদের খুব সাবধানে ব্লিম্পটা পাঠাতে হবে অ্যান্ড then খুব সাবধানে আমাদের আমাদের স্পেলগুলো পাঠাতে হবে, ইনভিজিবল স্পেল। দেখা যাক আমরা কতগুলো ভ্যালু আনতে পারি। এই পাশ দিয়ে দেবো যাতে এয়ার সুপার আমাদের আটকাতে না পারে। একটা লাভা হাউন্ড দিয়ে ট্যাঙ্ক করে নেব, লাভা হাউন্ডের উপর ড্যামেজ পড়বে অ্যান্ড আমাদের ব্লিম্প এসে পৌঁছে গেছে অ্যান্ড আমরা ইনভিজিবল দিয়ে দিছি। ওপি রেস দিলেও দেওয়া যায়, তবে ইনভিজিবল দিয়েও হয়, রেস দিয়েও হয়। রেস ছাড়াই করতেছি, দেখুন কতটুকু ভ্যালু আনতে পারি। জাস্ট দেখেন কতটুকু ভ্যালু আনতে পারে এই super wizard. Let's go let's go let's go. Super wizard কয়টা আছে আর? আর এইসব না মরে যেতেছে, না মরে নাই, বেশ আছে। দারুণ দারুণ, দেখতেই পাচ্ছেন ভ্যালু তিরিশ পার্সেন্ট ভ্যালু, খালি ডিফেন্স সব কিন্তু মেরে দিতে পারছে। সো আপনারা ওই অ্যাটাক দেওয়ার চেষ্টা করেন। কুড়ে যেসব কুড়ে যদি কোনো সময় দেখেন যে কুড়ে অনেক বেশি ডিফেন্স আছে এবং সব কম্প্যাক্ট করা আছে, তখন আপনারা দিয়ে দিবেন, মানে কম্প্যাক্ট বেস এটা খুব ভালো করে। Let's go, আমরা ড্রাগন ছেড়ে দেই। ড্রাগনের জন্য প্যাড তৈরি হয়ে গেছে, ইজিলি আমরা ফুল স্টার আনতে পারবো। ড্রাগনকে আটকানোর জন্য এখন কিচ্ছু নাই, কোনো আর্চার টাওয়ার আর্চার টাওয়ারে কিছু ড্যামেজ দিতে পারবে না। ওকে, এদিকে সেপারেট হয়ে গেছে, ওকে সমস্যা নাই, সেপারেট হইলেই ভালো, সেপারেট হইলে সময় কম লাগবে। ওকে let's টাক অ্যাটাক দাও, বেলুন গেছে, উইজার্ড গেছে। Let's go let's go, easy easy easy. Attack দেওয়া সহজ ভাই super wizard blimp দিয়ে, জাস্ট আপনার একটু প্র্যাকটিস করতে হবে।